বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি পাহাড়পুরে যাওয়ার পথে খেতনালের এখানে একটা সুন্দর একটা জায়গা দেখলাম। তো এখানে আমার মেয়ে সহ আর আমি এখানে একটু ঘুরলাম। পাহাড়পুরের চেয়ে এখানে দর্শক বেশি হয়। আমরা সকালবেলা বের হয়েছি, তাই এখন বেশি লোকজন নাই। তো আমি আমার মেয়ে এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা আবার এখান থেকে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দেব। তো এর মাঝখানে এখানে জহরের আজান দিয়ে দিল, যেহেতু শুক্রবারের দিন ছিল। তো পাশে একটা মসজিদ আছে, সেখানে আমি জুমার নামাজ পড়লাম। তো আমার মেয়ে এখানে, আমার মেয়ে মসজিদের সাইডে একটু খেলাধুলা করলো। এর ফাঁকে আমি একটু নামাজ পড়লাম এখানে ছোট একটা মসজিদের পাশে। তো এখানে এটা মসজিদের সামনে, তো মসজিদটা টিউবওয়েলও নাই। তো এখানে খুব কষ্ট করে উজু করে এখানে নামাজ আদায় করলাম। আর এর ফাঁকে আমার মেয়ে এখানে খেলাধুলা করতেছে। তো নামাজ শেষে আমরা আবার পাহাড়পুরের দিকে রওনা দিলাম। তো আমার মেয়ে অনেক সুন্দরভাবে খেলতেছে। ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।